নমস্কার আমি সুরজিৎ মণ্ডল আজকে শুভ দাসগুপ্তের লেখা একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি কবিতাটির নাম হলো বলতে নেই সব কথা বলতে নেই পরস্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই হিন্দুদের সামনে গোমাংসার কথা বলতে নেই রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই আর ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষককে বলতে নেই আর পুলিশকে সত্তার কথা বলতে নেই যখনই যা ইচ্ছা এখনও বলে ফেলতে নেই ইচ্ছে আপনার করবে জীবটা উসফুস করবে গলার ভিতরটা কুটকুট করে উঠবে তবু বলতে নেই আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালায় সব সালাই ভাওতা মারছে ভাবতে আপনি নিশ্চয়ই পারেন কিন্তু বলতে নেই আপনি ভাববেন হাসপাতাল থানা সরকারি দপ্তরগুলো ক্রমশ পড়ে আর দালালদের মিকে ক্ষেত্র হয়ে উঠেছে ভাবতে সারাদিন ধরে আপনি পারেন কিন্তু বলতে নেই এমনি বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মোটি গিরিয়ে যে বেটারা রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় সে বেটারা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্রেকড্যান্স করছে সেসব ভেবে আপনি তেলে বিগুনে জ্বলে উঠতেই পারেন কিন্তু বলতে নেই প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকছে আর পর্দার মেগাস্টারেরা কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিচ্ছে আর টিভিতে মেরা দেশ মহান বলে হাসছে বাংলার সিনেমা বেদের মেয়ের পাল্লায় পড়ে সিঁদুর নিয় না মুছে বলে আর্তনাদ করছে আর একশো টাকার ধাউস পুজো সংখ্যার উপন্যাসে কাহিনীর চেয়ে ছায়া ব্লাউজের কথা বেশি থাকছে বুদ্ধিমান পরিচালক হার হামাদের জীবনে নিয়ে সিনেমা তৈরি করে ফরেনে পুরস্কার হাতাচ্ছেন আর পাঁচ তারা হোটেলে বসে ফুর্তি মারছেন খবরের কাগজে খুন ডাকাতি আর ধস সিরিয়াল ছাপছেন টিভিতে মুড়ো ছাটার বিজ্ঞাপনে উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে সব কিছুতে আপনি বিরক্ত হতে পারেন কিন্তু বলতে নেই কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে শ্রমিকরা বাটি হাতে ভিক্ষা করছে গলায় দড়ি দিচ্ছে আর ইউনিয়নের দাদারা রান্না করে টাইলস বসাচ্ছেন সাংসদ বিধায়করা প্রীতি ক্রিকেটের ম্যাচ খেলছে দেখে শুনে আপনার বাপের নাম খগেন হয়ে যেতে পারে কিন্তু নেই বলেছেন কি ফেঁসেছেন লাল বলবে বেটা নীলের দালাল প্রতিক্রিয়াশীল আর নীল বলবে ও বেটা লালের দালাল দেশদ্রোহী মাঝখান থেকে আপনি নাকাল আপনার দোকান আপনি বন্ধ হয়ে যেতে পারে মশাই বলেছেন কি ফেসেছেন প্যাঁচে পড়ুন তখন বুঝবেন বাড়িতে জোর ঢুকে সব সাফ করে দিক থানা বলবে বাড়িতে এত জিনিস দেখেন কেন দিনকাল বোঝেন না খালি বড় বড় কথা সুতরাং বলতে নেই বোবার শত্রু নেই বোবা হয়ে থাকুন চোখে ছানি পড়লে কাটাবেন না দৃষ্টি যত ঝাপসা বেঁচে থাকার আনন্দ তত বেশি একটা সাপ কথা বলে দিই যে বেটা এখনও জন্মায়নি আর যে বেটা টেসে গেছে ওরা ছাড়া কোনো মেয়াই সুখে নেই আপনি না নেতা না অভিনেতা না ঘরের না ঘাটে আপনার মাসেই চুপ করে থাকাটাই সেও চুপ করে মটকা মেরে পড়ে থাকুন না আর তো গোটা দিন মনে মনে গান করুন ওই মহাসুন্দর পার হতে কি সঙ্গীত ভেসে আসে নমস্কার